বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বোয়াল মাছের কালিয়া বানাবো। দেখুন একটা বোয়াল মাছ নিয়েছি, কত বড় বোয়াল মাছটা। দেখুন কত বড় একটা মুখ এই বোয়াল মাছগুলোর। বোয়াল মাছের মুখটা কিন্তু বড়ই থাকে, আর কত কাটা, দেখুন দাঁতগুলো কি ছোট ছোট। আমি মাছটাকে কেটে নেব। কেটে নিয়ে এসেছি। এখন আমি মাছটাকে মেখে নেব নুন হলুদ দিয়ে। দেখুন কত বড় পিস মাছটার, এটা কিন্তু অনেক বড় মাছ। মাছটা আমি পুরোটা নেইনি, কিছুটা রেখে দিয়েছি, কারণ এতগুলো মাছ তো লাগবে না, যার জন্য কিছুটা অংশ রেখে আমি এতখানি মাছ নিয়েছি, এটা রান্না করব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ আর সরিষার তেল। সরিষার তেলটা দিলে এই মাছগুলো ফোটে চামড়াটা, তাহলে আর মাছটা ফুটবে না। সরিষার তেল মেখে ভাজি। দেখুন এই মাছটাতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না, ভাজার সময় কম তেলেই ভাজতে হয়। কত তেল মাছটার এমনিতেই তেল ডাবল হয়ে যাবে, যতটুকু দেবেন তার থেকেও ডাবল হয়ে যাবে। দেখুন কতটা তেল বেরিয়েছে। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এই মাছগুলো বেশি ভাজা যাবে না, কম ভাজা কিন্তু এই মাছগুলো ভালো লাগে। মাছ নামিয়ে নেব। মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট। নামিয়ে আমি কিছু মশলা ভেজে নেব। নিয়েছি এখানে জিরে, মহরি, নিয়েছি ধনে, গোটা ধনে, চারটে ছোট এলাচ, তিন টুকরো দারুচিনি, চারটে শুকনো লঙ্কা। শুকনো খোলায় আমি এটাকে ভেজে নেব কালিয়া বানানোর জন্যে। কালিয়া বানানোর জন্যে মশলাটা ভাজা কিন্তু হয়ে গেছে, দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
তেলে তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব টমেটো বাটা, সর্ষে বাটা, দিয়ে দেব পোস্ত বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, লঙ্কা গুঁড়ো। দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটলে আমি মশলা দিয়ে মাছগুলো দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, ভাজা মশলাটার গুঁড়োটা এখন আমি দিয়ে দেব ঝোলে। এখন মাছ দিয়ে দেব। এখন মাছ ছাড়বো একে একে। এখন ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। আমার রান্না কিন্তু কমপ্লিট। দেখুন দেখতে কি দারুণ হয়েছে বোয়াল মাছের কালিয়া। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কীরকম লাগলো। বাই বাই, ভালো থাকবেন সবাই।